কি তো কেউ পাঠাইছে?
না।
কোথা থেকে আসছে ওরা? ওরা যাবত কতদিন ধরে ক্ষতি করতেছে? কি বলে দেখো তো।
না।
এই, আপনি কথা কইেন না। কতদিন ধরে ক্ষতি করতেছে হুজুর এই ছেলেটাকে? দেখো তো কি বলে। আল্লাহ তারে শোনার শক্তি দান করো। সালাম কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার, শুনতে পারবা। দেখো, ওই তিনটা হুজুর ধরে নিয়ে আসবে। সূরা ফাতিহা হুজুর ছেলেকে জালে কেমন তারিখ যাবো, ছেলেটা চোখের সামনে আসো এবং এই ছেলেটা যে যা কটা জিন ক্ষতি করে ওই সবগুলো জিন ধরে নিয়ে আসো। চোখ খুললো না তুমি, তোমার চোখের সামনে নিয়ে আসবে, তুমি দেখো। দেখো তো কয়টা ধরে নিয়ে আসতেছে, মিথ্যা কথা কইবে না, দেখলে বলবা। চোখ বন্ধ। দেখো তো কয়টা ধরে নিয়ে আসতেছে?
তিনটা।
তিনটা ধরে নিয়ে আসছে। ওদের চেহারা কেমন দেখতে? ভয়ঙ্কর। দেখতে পাচ্ছ?
না।
হ্যাঁ?
না।
ওরা কোথায়? তোমার চোখের সামনে আসছে?
না।
জাদু করছে, সরন। দেখতে পারো, চোখ বন্ধ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো, দেখা যাচ্ছে হুজুরকে, হুজুরে ধরে রাখছে, দেখো। ধরে রাখছে?
জি।
আলহামদুলিল্লাহ। হুজুর, ওদেরকে কি করব? ওদেরকে মেরে ফেলবো না বন্দি করে রাখবেন? দেখো তো হুজুর, হুজুর বলতে বন্দি করে, হ্যাঁ?
বন্দি করে। জি।
আব্বু, আরো কোনো জিন্নাত আছে এই ছেলেটার পিছে?
না।
আলহামদুলিল্লাহ বলো। চোখ বন্ধ থাকো। আব্বু, ওই তিনটা জিনকে বন্দি করে রাখো আজীবনের জন্য। আল্লাহ যেন ওদেরকে আজীবনের জন্য জিন তোর বালা না হইবে, এই পর্যন্ত বন্দি যেন রাখে। দেখো, ওদের উপর পড়বে, কাঁচা পড়ে যাবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ, হুজুর, আপনাদের আন্ডার আল্লাহ, আল্লাহর হেফাজতে নিয়ে নেও, আল্লাহ তোমার হেফাজতে নিয়ে নেও এই বাচ্চাটারে। ওই তিনটা জিনকে যেন আজীবনের জন্য বন্দি করে রাখে। দেখো, হুজুরে বন্দি করতেছে তিনটারে। বিসমিল্লাহ, ওই আল্লাহ, ওর উপর আজীবনের জন্য বন্দি করে রাখেন, আর যেন কোনো সময় যেন আল্লাহ ওই ছেলেটা ক্ষতি না করতে পারে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ। দেখো তো, ওদের উপর কাঁচা পড়ছে কিনা?
পড়েছে।
কাঁচা দেখতে কেমন? মোটা মোটা?
জি।
দেখো তো, তিনটা জিনের হাতে পায়ে শিকল আছে কিনা?
জি।
আলহামদুলিল্লাহ। দেখো, ওদের হাতে পায়ে শিকল বাঁধা থাকবে। আল্লাহু আকবার। দেখো তো, ওদের হাতে পায়ে শিকল হয়েছে কিনা?
জি, হয়েছে।
আল্লাহ, হুজুরকে বলো, হুজুর, ওরা কি আর কখনো ছুটতে পারবে?
না।
আলহামদুলিল্লাহ বলো। আপু, ওই তিনটা জিনকে তো আল্লাহর হেফাজতে অবশ্যই আল্লাহ, আল্লাহ, আল্লাহ আছেন, আল্লাহ হাবিব, আল্লাহ রাসূল দয়া করবেন এই বাচ্চাটাকে। হুজুর, আপনি ওটা দেখে রাখবেন, কি বলে?
আর কখনো যেন না ছুটতে পারে। হুজুর, আপনারা ওটা দেখে রাখবেন। কি বলে, দেখে রাখবে?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর, তিনটা জিনকে এলা সরাই ফেলান, আর জীবনে না ছুটতে পারে। চোখ বন্ধ রাখো। দেখো তো নিয়ে যাইতেছে হুজুরে, নিয়ে যাচ্ছে।
জি।
তিনটা জিন দেখতে কেমন ছিল?
কালো।
হ্যাঁ, রাইট, গুড, আলহামদুলিল্লাহ। আচ্ছা হুজুর, আরো কোনো জিন্নাত আছে ছেলেটার পিছে? আচ্ছা হুজুর, এই ছেলেটা কোথায় কোথায় বান মারছে? চোখ বন্ধ রাখো। কি বলে হুজুর, ছেলেটা কোথায় কোথায় বান মারছে বলেন তো? আল্লাহ তারা শোনার শক্তি দান করো। বিসমিল্লাহ। দেখো, হুজুরা বলবে, শুনতে পারবা। হুজুর, ছেলেটারে কোথায় কোথায় বান মারছে? তোমার দেখাইতেছে?
জি।
বান দেখতে কেমন? কোথায় কোথায় দেখাইতেছে তোমারে? পেটে, মাথায়, এরকম? কোথায় দেখায়? হাত দিয়ে দেখাও, তাকাইও না, হাত দিয়ে দেখাও। হ্যাঁ, রাইট, দেখছেন? মাথা। তার কোথায় দেখাইতেছে? চোখ বন্ধ রাখো। হুজুর, বানগুলো কেটে দেন। ওই ছেলেটার মাথার থেকে পা পর্যন্ত হুজুর সবগুলো বান নষ্ট করে দেন, আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। হুজুর, সব নষ্ট করে দেন। দেখো তো হুজুরে বান কাটতেছে। দেখো, দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা ক্বালা মুসা মা জিতু বিসিহর, মা জিতু বিসিহর, মা জিতু বিসিহর, ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা লা ইউসলিহুল মুফসিদিন, ওয়া ইউখলাকু বিকুল্লি মাকাম। ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, মা জিতুম বিহি সিহর। ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, ফালাম্মা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা সায়ুবতিলু। হুজুর, মাথাতে পা পর্যন্ত বানগুলো সব কেটে দেন।